তারা শ্রীমদাদেব দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে তুলা অষ্টমে যে বৃহস্পতি, সুযোগ যখন আসে বলে আসে না। সুযোগ কি সুযোগ আসতে চলেছে আপনার ক্ষেত্রে? এই বৃহস্পতি যে অষ্টমে থাকছে, এই অষ্টম ভাবটা খারাপ না নেগেটিভ না পজিটিভ জানতে হবে। অবশ্যই অষ্টম ভাব নেগেটিভ, কিন্তু অষ্টম থেকেই কিন্তু গুহবিদ্যা, গুহ জায়গা, গুপ্ত জায়গা কিন্তু তৈরি করে। এই অষ্টম ভাবে কিন্তু যে কোনো স্পিরিচুয়াল জায়গা তৈরি করে। কি সুযোগ আসতে পারে আপনার ক্ষেত্রে জানতে হবে তো আপনাকে। আপনাকে দ্বিতীয় দৃষ্টি করছে সেই বৃহস্পতি, মানে আপনার ষষ্ঠপতি এবং তৃতীয় পতি দৃষ্টি করছে আপনার দ্বিতীয় দৃষ্টি করছে কোথায়? দ্বাদশে। বৃহস্পতির দৃষ্টি কিন্তু সবসময় যেটা ভাবতে হবে, কখনোই কিন্তু সে দৃষ্টি কিন্তু নেগেটিভ হতে পারে না। গুরু কখনোই তার শিষ্যের ওপরে নেগেটিভ জিনিস দেয় না। সুযোগ কি সুযোগ? কর্মের সুযোগ, নাকি ফাটকে ইনকামের সুযোগ, নাকি ব্যবসার সুযোগ, নাকি বিবাহ সুযোগ, সেটা জানতে শুনতে থাকুন, স্কিপ করবেন না। এই বৃহস্পতির যে কম্বিনেশন জায়গাটা, বৃহস্পতি যেহেতু অষ্টমে রয়েছে, সে কিন্তু রয়েছে কিন্তু আপাতত কৃত্তিকা নক্ষত্রে। এই কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র। 1 2 3 দমারাম, মানে হচ্ছে রাক্ষস গণে কানেকশন করছে। দমারাম সটা হচ্ছে রাক্ষস গণে কানেকশন করছে। সেই বৃহস্পতি আপনার তৃতীয় পতি এবং আপনার ষষ্ঠপতি, 3 6 8, 3টা ভালো, 6টা ভালো না, 8টা ভালো না। কিন্তু এই অষ্টম ভাবেই কিন্তু মানুষ হয়েছে, কিন্তু জীবনে প্রচেষ্টা তৈরি করে দেয়। অষ্টম ভাব ছাড়া জীবনে স্পিরিচুয়াল পাওয়ার পাওয়া জায়গা যায় না। অষ্টম ভাব ছাড়া ভালো অ্যাস্ট্রোলজি করা যায় না। অষ্টম ভাব ছাড়া ফাটকে ইনকাম করা যায় না। অষ্টম ভাব ছাড়া গোপন বিদ্যা, সায়েন্টিস্ট, মেডিসিন জায়গা কিন্তু দেওয়া যায় না। অষ্টম ভাব ছাড়া ভালো জ্যোতিষী হওয়া যায় না। অষ্টম ভাব ছাড়া ভালো ডাক্তার হওয়া যায় না। অষ্টম ভাব ছাড়া ভালো সাধক হওয়া যায় না। অষ্টম ভাব ছাড়া জীবনে ডেভেলপমেন্ট করা যায় না। কেন যায় না? অষ্টমের অষ্টম হচ্ছে তৃতীয় ভাব, এনার্জি লেভেল ভালো পাওয়া যায় না। তাই কখনো অষ্টমকে নেগেটিভ ভাবা চলবে না। এই অষ্টম ভাব হচ্ছে আপনার দৃষ্টি করবে অষ্টম ভাবে থেকে বৃহস্পতি দৃষ্টি করবে তৃতীয় ভাবে, সরি চতুর্থ ভাবে দৃষ্টি করবে আপনার। মানে আপনার যে শারীরিক রোগ ভোগ যেটা ছিল, শারীরিক রোগ, শারীরিক মানসিক যে ডিপ্রেশন বা টেনশন সেগুলো দূর করবে। তবে একটা কথা বলবো আমরা প্রথমেই, দ্বিতীয় যদি দৃষ্টি করছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নের মানছি এন্ট্রি, তুলা লগ্নের ক্ষেত্রে অবশ্যই এন্ট্রি বা তুলারাশির ক্ষেত্রে এন্ট্রি, সে কিন্তু ষষ্ঠপতি। জবের যে কানেকশন, স্থায়িত্ব জায়গাটা হয়তো বলতে পারে যে না নেগেটিভ আসতে পারে। ষষ্ঠে কে রয়েছে বর্তমান? রয়েছে রাহু। সপ্তমে থাকছে কেউ নয়, অষ্টমে থাকছে বৃহস্পতি, রবি থাকছে অষ্টমে। আমি যে টাইমে বিচারটা বলছি আজকে হচ্ছে আপনার 11ই মে, সেই হিসাবে ট্রানজিট কথা বলতে চাইছি আমি। এটা চলবে মে মাসটা পুরো ধরতে পারেন আপনারা। এই বৃহস্পতির দৃষ্টি যখন পড়ছে, দ্বাদশে যখন পড়ছে, আপনি সৎ জায়গায় ব্যয়, আগে যেমন অর্থগুলো আপনার গোপনভাবে রোগ ভোগের ওপরে, মানে কোনো রকম জানেন না যে অর্থ ব্যয় হতে পারে, সেই হিসেবে অর্থ ব্যয় যে হয়ে যাচ্ছিল, সেটি কিন্তু আপনাকে কিন্তু ঠিক করবে এই দেবগুরু বৃহস্পতি। আপনার মাকে নিয়ে যে ভুগছিলেন, মায়ের যে শরীর সমস্যাতে ভুগছিলেন, মা ভুগছিল, মায়ের সমস্যা হচ্ছিল, মা যখন একটা একটা সমস্যা জড়িয়ে যাচ্ছিল, তুলালগ্ন তুলা রাশির ক্ষেত্রে সে কিন্তু সমস্যা কিন্তু মা থাকবে না। বাড়িতে যে মামলা মকদ্দমা জড়িয়ে যাচ্ছিলেন, বাড়িতে যে পুলিশ ঝামেলা, সুসাইড হয়ে যাচ্ছিল, সুসাইড করে ফেলছিল কেউ, সুসাইড করেছিল হয়তো কেউ, এটা তো চারটা বলবে, কিন্তু ট্রানজিট অনুযায়ী কেউ সুসাইড করতে পারে আপনার বাড়িতে। কারণ বিবাহ না হওয়া, বিবাহে বাধা চলে আসা, সব দিক থেকে কিন্তু এই বৃহস্পতি কিন্তু আপনাকে সাপোর্টেড করে যাবে। কেন? বৃহস্পতির দৃষ্টি কিন্তু সবসময় শুভ হয়। আপনার যে কর্ম জায়গা থেকে যে ডেভেলপমেন্ট হচ্ছিল না, সেক্ষেত্রে কর্মের ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে কিন্তু প্রচুর দেবে দর্শক বন্ধু। এই বৃহস্পতি আপনার তৃতীয় পতি হয়ে আপনার এনার্জি লেভেল এতটা হাই করবে, আপনার কর্মের প্রতি এতটা ইচ্ছা প্রকাশ করবে, আমাকে কর্ম করতে হবে, যেখানে আমাকে রোজগার করতে হবে, এই মনোভাব কিন্তু আপনাকে এনে দেবে এই দেবগুরু বৃহস্পতি। রাহু মানছি রয়েছে ষষ্ঠে, দৃষ্টি করছে, দ্বিতীয় দৃষ্টি করছে, শনি দ্বিতীয় দৃষ্টি করছে, সেখানে বৃহস্পতি দৃষ্টি করছে, শনি চতুর্থ পঞ্চমপতি দৃষ্টি করছে দ্বিতীয়, রাহু ষষ্ঠপতি ভাবে থেকে দৃষ্টি করছে দ্বিতীয়, দৃষ্টি করছে আপনার দশমভাবে দৃষ্টি করছে, একাদশে শনি দৃষ্টি করছে, মঙ্গল দৃষ্টি করছে লগ্নের রাশিতে। তবে একটা কথাই বলবো, আগুন থেকে সাবধান থাকুন, পায়ের দিক থেকে সাবধান থাকুন, পায়ের দিক থেকে সাবধান থাকুন, সর্প দংশন থেকে সাবধান থাকুন, সর্প দংশন করতে পারে।
সাবধান থাকতে হবে। অষ্টমস্থ বৃহস্পতি থাকার জন্যে আপনার যে রোগবাগ যেটা ছিল প্রচুর রিকভারি করবে এই বৃহস্পতি, আপনাকে প্রচুর সাপোর্টেড করবে, রোগের দিক থেকে ট্রিটমেন্ট সঠিক তৈরি করবে আপনাকে তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে। কারণ বলতে গেলে প্রচুর কথা বলতে হয়। প্রথম জানতে হবে আমরা ত্রিকোণটাকে, ত্রিকোণ 150 ডিগ্রি করে কী আছে, 150 ডিগ্রি করে 3 5 15, 150 ডিগ্রিতে রয়েছে কুম্ভ, 150 ডিগ্রি মিথুন, 150 ডিগ্রি হচ্ছে তুলা। এই বায়ু কোন বায়ু, বায়ু রাশি তিনটে, মিথুন কুম্ভ তুলা, এদের হচ্ছে জায়গা বোঝা বড় মুশকিল। তুলা হচ্ছে ব্যালেন্স তৈরি করে, ব্যালেন্স জানে এটা, ব্যালেন্স তৈরি করে, ব্যালেন্স করে চলতে যায় এরা, কিন্তু পারে না, কারণ যেহেতু সপ্তম পতি মঙ্গল, দ্বিতীয় পতি মঙ্গল, রাগটা বেশি হয়ে যায়। যাই হোক, সুযোগ আসছে। কিসের সুযোগ আসছে? কর্মের সুযোগ আসছে। কর্মের সুযোগ যখন আসে বলে আসে না, বিপদ যখন বলে আসে না, সুযোগ আসে বলে আসে না। এই সুযোগ কিন্তু বলে আপনার ক্ষেত্রে কিন্তু আসবে না, সে সুযোগ কিন্তু আপনাকে কিন্তু হট করে দেবে, হুট করে দেবে, ঝাপাং করে দেবে। কারণ এই বৃহস্পতি আপনাকে কিন্তু প্রচুর মালামাল করতে পারে। কারণ যেহেতু দ্বিতীয় দৃষ্টি করছে বৃহস্পতি, দ্বিতীয় দৃষ্টি করছে রাহু, রাহু বৃহস্পতির দৃষ্টি কিন্তু ফাটকা ইনকাম দেয়, হট করে অর্থলোভ দেয়, হট করে বড় করে দেওয়ার জায়গা তৈরি করে কিন্তু এই রাহু। আবার কিন্তু হট করে কিন্তু ভিখারিও করে দেয়। জুয়া খেলছেন, আপনাকে ফাটকাও দিতে পারে, আর ফাটকা নিয়ে নিতেও পারে। সেটা আমার চার্ট বলবে, জন্ম চার্ট বলবে, জন্ম চার্ট দেখার বিষয় রয়েছে, সেক্ষেত্রে জন্ম চার্টের বিষয় রয়েছে, থেকেই যায়, বারবার করে বলি আমি। শুধু রাশি দিয়ে তো সব কিছু ভাগ্য বিচার করা যায় না, রাশি লগ্ন কম্বিনেশন থাকতে হয়। এবার এই রাশি লগ্নের কম্বিনেশনের জায়গা থেকে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে যেহেতু দশমে রাহু দৃষ্টি করছে, সেক্ষেত্রে আপনার কর্মের জায়গা থেকে কিন্তু ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। এবং আপনার দ্বিতীয় পঞ্চম যে কানেকশানটা, দ্বিতীয় মঙ্গল, পঞ্চম পতি শনি দৃষ্টি করছে দ্বিতীয়, তো দ্বিতীয় পঞ্চম কানেকশন তৈরি করে ফেললো এবং অষ্টমে চলে গেল রবি, বৃহস্পতি যুক্ত হওয়ায় দৃষ্টি করছে দ্বিতীয়। কর্মের জায়গা থেকে সম্মান বৃদ্ধি করতে পারবেন। যদি বলেন দাদা আমার তো শনি দৃষ্টি করছে দ্বিতীয়, রবি দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি করছে, রাহু দৃষ্টি করছে, কিন্তু সম্মান পাবো, ওটাই ব্যাপার, ওটা চার্ট বলবে। রবি কিন্তু একাদশ পতি অষ্টম, মানে ফাটকা ইনকাম করে দেবে আপনাকে। একাদশ পতি অষ্টম মানে আয়টা হবে কিন্তু গোপনভাবে আয় হবে। যারা ঘুষ খান, কথা বাজেভাবে ভাবে নেবেন না, যারা প্রশাসন, যারা পুলিশ লাইনে রয়েছেন, অন্য লাইনে যারা লাইনে রয়েছেন, যারা ঘুষ খান ফাটকা ইনকাম করতে পারবেন এখন।
এখন যেহেতু ভোট চলছে, ভোট চললেও গোপনভাবে কিন্তু আপনি অর্থ কামাতে পারবেন। যারা ভোট দিচ্ছেন, হয়তো যারা তুলারাশি তুলা যারা রয়েছেন, হয়তো আমার নেতা আপনাকে কিছু দিয়ে যেতে পারে, সেভিংস হতে পারে আপনার ক্ষেত্রে, অর্থনৈতিক পরিকাঠামো তৈরি হতে পারে। কেউ সাপোর্ট করলো আপনাকে যে আপনি এই জায়গাটা আপনি রাখুন, আপনি এই কাজটা করুন, আপনাকে এই জিনিসটা দেবো আমি আপনাকে, আপনি তো সেটা নিয়েও অ্যাকসেপ্ট করে ফেলবেন, তাতে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। বোঝা গেল? আরও বিষয় জানতে গেলে আমাদের যোগাযোগ করতে হবে। আর আগামী 14ই মে থাকবো তারাপীঠ মহাশ্মশানে, 14-15 থাকবো তারাপীঠ মহাশ্মশানে থাকবো। যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, যে কোনো গ্রহদোষ, সেটা কিন্তু বৈধ অবৈধ নয়। আমরা সম্মান হানি হচ্ছে, মামলা মোকদ্দমা জড়িয়ে গিয়েছেন, বিবাহ হচ্ছে না, যে কোনো সমস্যা, যে কোনো সঠিক কেয়া, আনসঠিক নয়, লিগাল কেয়া নিয়ে আসবেন। আপনার সত্যি গার্লফ্রেন্ড চলে গেছে বা বয়ফ্রেন্ড চলে, সত্যি যেটা হতে হবে। অবৈধ রিলেশন আমি কাজ আমি করবো না, টাকা দিলেও করবো না। লিগাল কাজ আসলে আমি আছি, থাকবো, ছিলাম। বিশেষ জন্য যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।